যেমনি বাবা তেমনই ছেলে, তাতেই চিরদিনই তুমি যে আমার গানের স্মৃতি এলো ফিরে। ডান্স ফ্লোর মাতিয়ে দিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও Trisanjit Chatterjee ওরফে মিশুক। আটের দশকের সুপারহিট গানে একে অন্যের হাত ধরে নেচে উঠলেন দুজন। ভিডিও ঘিরে শোরগোল নেট দুনিয়ায়। একেই বলে বাপকা বেটা, বলেছেন মুগ্ধ নেটিজেনরা। সন্তানকে ভালোভাবে বড় হতে দেখা বাবা মায়ের কাছে স্বপ্নের মতো, যা বাস্তবে পরিণত হলে খুশির ঠিকানা থাকে না। ঠিক এমনটাই হয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে। সোমবার জীবনের নতুন বছরে পা রাখলেন মিশুক, তার জন্যই এই সেলিব্রেশন। বাবার সিনেমার গানে তার সঙ্গে নাচলেন তাল মিলিয়ে। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করেছেন প্রসেনজিৎ। ক্যাপশনে ছেলেকে ট্যাগ করে সুপারস্টার লিখেছেন, শুভ জন্মদিন মিশুক, আমি জানি তুই বড় হয়ে যাচ্ছিস, কিন্তু আমার কাছে সবসময় আমার ছোট্ট বাচ্চাই থাকবি। তোর জন্য খুব খুব গর্ববোধ করি, অনেক ভালোবাসা আর আশীর্বাদ। প্রসেনজিৎ ও অর্পিতা চট্টোপাধ্যায়ের একমাত্র ছেলে মিশুক গত বছরই তার গ্রাজুয়েশন সম্পন্ন হয়েছে। কোদাইকানাল ইন্টারন্যাশনাল স্কুল থেকে গ্রাজুয়েট হয়েছেন তারকা সন্তান। সেই ভিডিও শেয়ার করেছিলেন প্রসেনজিৎ নিজেই। বাবার মতোই হ্যান্ডসাম ত্রিসঞ্জিত। প্রথমে অভিনয়ে আসার ইচ্ছা নাকি তার ছিল না, ফুটবলই ছিল ধ্যান আর জ্ঞান। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের ইচ্ছাও পাল্টায়। বিদেশে পড়াকালীনই নাটকে অভিনয় করেছেন ত্রিসঞ্জিত। বাবার গানে রিল ভিডিও করতে দেখা গিয়েছে তাকে। এবার কি তাহলে অভিনয় জগতে প্রবেশের অপেক্ষা? আশায় দিন গুনছেন অনুরাগীরা।